নমস্কার দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পশ্চিম বর্ধমানের গৌড়বাজারে। তো গৌড়বাজারে কেন এসেছি তাই নিয়ে আপনাদের বলি যে এই গৌড়বাজার কত পুরনো এবং কত প্রাচীন। এখানে প্রচুর পুরনো মন্দির আছে, শিব মন্দির, দুর্গা মন্দির, বিভিন্ন রকমের যত মন্দির আছেন, পুরনো বাড়ি, তারা কেমন আছে, তাদের বাড়িঘর কেমন আছে, তাদের এই পূর্বপুরুষ সম্বন্ধে কোথা থেকে এসছেন না এসছেন সব বৃত্তান্তগুলো জানবো, সব বিষয়ে আপনাদের বলবো আজকের এই ভিডিওর মাধ্যম দিয়ে। চলুন আপনাদের দেখাই যে আজকে গৌড়বাজারের জমিদার বাড়ি। তো চলুন আমরা দেরি করব না, আমরা সোজা যাব একদম জমিদার বাড়িতে। সেখানে গিয়ে আমরা আপনাদের পুরনো বাড়ি দেখাবো এবং তাছাড়া তাদের সঙ্গে আমরা কথা বলবো। Gaurbazar bus stand, Asansol Gaurbazar, Raniganj, Haripur, Pandabeswar, Madhaipur, Gaurbazar bus stand. তার পিছনে যে বাস দেখছেন আসানসোল গৌড়বাজার। তো আপনারা এখানে এলে বা কীভাবে আসবেন সেই নিয়ে বলি। আসানসোল থেকে বা durgapur থেকে এলে আপনাদের এখানে নামতে হবে। এখান থেকে নেমে হেঁটে আমার পিছনে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা হচ্ছে গৌড়বাজার জমিদার বাড়ি, তার যাওয়ার রাস্তা একদম সোজা রয়েছে। তো সব দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে, তো সঙ্গে থাকুন, দেখুন। আমি বিপুল দুর্গাপুর আপনাদের স্বাগত। তার পিছনে যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির, আর ওপাশে আপনার হচ্ছে শিব মন্দির। তো আজকে আমরা হ্যাঁ, এবার আপনার নাম বলুন আর জায়গার নাম, জায়গার নাম বলুন।
আমার নাম রথিন পাণ্ডে, এই গৌড়বাজারেরই বাসিন্দা। গৌড়বাজার অনেক প্রাচীন গ্রাম। এক কথায় গৌড়বাজার গ্রাম হচ্ছে দেবদেবী দেবদেবীর গ্রাম।
এইখানটা যে দেখছেন এটা আমাদের ব্যক্তিগত পাণ্ডে ফ্যামিলির বুড়ো শিব নামে খ্যাত। এটা হচ্ছে আমাদের ব্যক্তিগত ঠাকুর। এটা যে এনেছিলেন, আমার দাদুর নাম ছিলেন পূর্ণেন্দু পাণ্ডে, তার দাদু চন্দ্রনারায়ণ, চন্দ্রবাবু বলতো তাকে। সেই চন্দ্রবাবু কাশি থেকে এই জ্যোতির্ময় লিঙ্গকে এনেছিলেন, উনি প্রতিষ্ঠা করেছিলেন। আমরা হচ্ছে কান্যকুব্জ ব্রাহ্মণ, আমার মিশ্র চোবে ডোবে উপাধ্যায়। আমাদের অরিজিনাল এখানে বাড়ি নয়, আমাদের চোদ্দ পুরুষ এখানে এসেছেন। আমরা হচ্ছে হর্ষবর্ধন, ওই যে উত্তরপ্রদেশ থেকে, ইউপি ইউপি থেকে আগত আমরা। আচ্ছা, এই দুর্গা পূজা হচ্ছে আমাদের জমিদারি আমল থেকে চলে আসছে বহু প্রায় এর বয়স হলো সাড়ে তিনশো থেকে চারশো বছর দুর্গা। এটা এটা আমাদের এখানে খুব ধুমধাম হয়। দুর্গা পুজো হচ্ছে আমাদের গৌড়বাজার শ্রেষ্ঠ পরব। এই এলাকার যত সমস্ত, বিশেষ করে একাদশী দিন ওই বাস স্ট্যান্ডের ওই ঠাকুরডাঙ্গা বলে আছে, ওখানে মেলা হয়। এই এলাকার যত দুর্গা সব ওখানে হয় এবং বহু লোকের সমাগম হয়। দেখবেন দূর দূরান্ত থেকে লোক আসে। দরকার না?
একদম আজ প্রায় ধ্বংসের মুখে এগুলো সব বাড়ি বিল্ডিংগুলো। হুম, এখনও সেই ইট মোটা কাঠের দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আগেকার হ্যাঁ আগেকার সেই কাঠের কাঠের ফলন তো খুব সরু ইচ্ছা।
হুম, হ্যাঁ, বাসযোগ্য রয়েছে, বাকি তো প্রায় ধ্বংস হয়ে রয়েছে।
হ্যাঁ, আর বেশি দিন থাকবে তো পড়বে, চল্লিশ পঞ্চাশ বছরের মধ্যে।
হুম হুম হ্যাঁ, খুব রিস্ক এগুলোতে একদম।
অন্ধকার হয়ে যাবে। হ্যাঁ, তখনকার বলবে জমিদার আমলে গুম গুমঘর গুমঘর দেখবে যে এখানে
হুম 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 আজকে সব ধ্বংস হয়ে রয়েছে একদম।
ধ্বংস হয়ে
দেখছেন দেওয়ালগুলো কি অবস্থা রয়েছে, মানে একদম নেই একদম এগুলো। তখনকার সময় তো করা এগুলো।
হ্যাঁ, শাল কাঠে ভরানো,
হ্যাঁ, শালকার চুন সরকি দিয়ে একদম রেডি করা একদম।
টুকরা তো সিমেন্ট ছিল।
আজকে টালিগুলো একদম ধ্বংসের পথেই ব্যাস, এই কয়েক বছরের মধ্যেই এগুলো আর থাকবে না,
না না না,
হ্যাঁ, সব এগুলো শেষ হয়ে যাবে এগুলো। আজকে একদম পুরো ধ্বংসের পথে এই ঘরগুলো।
হুম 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 জমিদার ছিলেন দেখেন তো তখন ওরা মোটামুটি
হ্যাঁ, ওই হোন্ডা হোন্ডা যেমন ফ্যামিলি হান্ডি
হান্ডে হান্ডে ওরা মোটামুটি ইয়ে করতে থাকে, সার্ভিস টার্ভিস করে।
কিছু থাকার বাসযোগ্য রয়েছে, বাকি সবই তো ঘরগুলো একদম সব নষ্ট হয়ে রয়েছে।
হ্যাঁ, তারপরে কাজলা হাজরা বাবুরা,
হুম
কাজলা হাজরা বাবুরা
আমি দাঁড়িয়ে আছি পান্ডে যে পান্ডে ফ্যামিলি যে জমিদার বাড়ি ছিলেন তার বাড়ির ভেতরে। তো দেখতেই পাচ্ছেন কত পুরনো বাড়ি, প্রায় ধ্বংসের পথে। তো আমরা তাদের সঙ্গে বাড়ির যিনি আছেন গার্জেন, যারা আছেন বাড়ির বাড়ির ফ্যামিলির, আমরা কথা বলবো, তাদের সঙ্গে কথা বলবো। এই যে এই মন্দির, এই জমিদার বাড়ি এবং মন্দির, এই বিষয়ে তথ্যগুলো আপনাদের জানাবো এই কথাগুলোর মধ্যে দিয়ে। তো চলুন আমরা তাদের সঙ্গে একটু কথা বলে নিই। এবং আপনার আচ্ছা, আপনারা জমিদার নাম সম্বন্ধে বলুন আপনি।
জমিদারি
হুম, কত বছর পুরনো, কি পুরনো এগুলো?
জমিদারি জমিদারি মোটামুটি আগে ছিল চন্দ্রনারায়ণ চন্দ্রবাবুর থেকে জ্ঞানবাবু, পূর্ণবাবু, আমার দাদু আমল পর্যন্ত ছিল।
হুম
তারপর সেভেন্টি ফোরে যখন দেশ স্বাধীন হলো তখন থেকে এই জমিদার এই ব্যবস্থা উচ্ছেদ হয়ে গেল। ব্রিটিশরা তখন নিয়ে নিলে।
কীভাবে এসেছিলেন?
আমরা আমরা
হ্যাঁ, আপনারা কীভাবে এসেছিলেন এই গ্রামে বসবাস করে কীভাবে করেছিলেন?
ও আমরা কোথা থেকে এসেছিলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের কথিত হয়েছে, আমার দাদুর বা দিদিমার কাছে, পূর্ণবাবুর কাছে শুনেছি যে আমাদের পূর্বপুরুষ, তার নাম ছিল চন্দ্রবাবুর দাদু, তার নাম ছিল রামদয়াল। তিনি নাকি মানে তখন অবস্থা খুব মানে গরিব ছিল তখন তো, এখন যেমন যন্ত্র যুগ, বাস ট্রাক ছিল, তখন তো ছিল, তখন ছিল নৌকা বিহার, নদী নদীর পথে পথে। তখন নাকি আমাদের পূর্বপুরুষ নাকি নুন ব্যবসা করতো। ওই তার সন্ধানে এসে এসে এই গৌরবাজারে শেল্টার নেই, শেল্টার নিয়ে এখানে দেখলি যে গ্রামটা খুব ভালো ইয়ে, এই তখন থেকে আমাদের পুরুষ ওই উনি, তার নাম হচ্ছে ইয়ে রামবিলাস, উনি এখানে তখন থেকে বাস করতে লাগলেন।
আচ্ছা, এই যে গোস্বামী ফ্যামিলি আছেন, ওনাদের ওনারা আপনাদের সঙ্গে কীরকম ইয়ে আছে
হ্যাঁ, রিলেশন,
রিলেশন? মানে কে কে আপনারা কি দুজন একসঙ্গে এসেছিলেন এই গ্রামে?
হ্যাঁ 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 সমস্যায়িক।
হ্যাঁ, বলুন বলুন সেটা বলুন।
হ্যাঁ, আমাদের গ্রামের আদি পুরুষ হচ্ছে এই পাণ্ডেরা আর গোস্বামীরা। এবং গৌড়বাজার যে গ্রাম যে প্রতিষ্ঠিত করতেন তার নাম হচ্ছে গৌরমোহন গোস্বামী, ওনার নাম অনুসারে গৌড়বাজার নামটা হয়।
আপনারা কীভাবে জমিদারিত্ব পেলেন এখানে এই গৌড়বাজারে?
হ্যাঁ, আমরা জমিদার পেলাম বর্ধমানের মহারাজারা, ওনাদের কাছে তখন মানে ইয়ে ছিল কি, ওনার কাছ থেকে আমরা এই জমিদারি প্রাপ্ত হয়েছে, বর্ধমানের মহারাজার কাছ থেকে। ওই অজয় চাঁদ, বিজয় চাঁদ নাম শুনতে পাওয়া যায়
তা তাদের কাছ থেকে।
তাদের কাছ থেকে। মানে তখন ওরা ছিল মানে বলুন, এখন যেমন সেন্ট্রাল মানে মোদি আর স্টেট গভর্নমেন্ট হয়েছে মমতা ব্যানার্জি না, তো সেন্ট্রাল ছিল মহারাজা, এক হচ্ছে বর্ধমানের মহারাজা, এক ছিল কাশীপুর মহারাজা, আবার তার আন্ডারে ছিল রাজারা, হেতমপুরের রাজারা। সেই হেতমপুরের রাজারা এই কাকা কাদেরকে দেওয়া হবে, জমিদার বন্টন করা হবে, জমিদারি বন্টন, যে জমিদারি ইয়ে প্লেট, সেই রাজারা ওটা বন্টন করতো।
আচ্ছা, আপনি কত এই এই ফ্যামিলির কত নম্বর মেম্বার?
কতগুলো মেম্বার এসে টোটাল?
কত কত আপনি কত নম্বর মেম্বার আপনি?
ও আমি মোটামুটি দশম পুরুষ।
না, আপনারা এখানে কত বছর ধরে রয়েছেন? দশম।
ও মোটামুটি চারশো বছর ধরুন, চারশো বছর,
আর আপনি কত নম্বর পুরুষ এই ফ্যামিলির?
দশম পুরুষ।
দশম পুরুষ,
হ্যাঁ, দশম পুরুষ।
ঠিক আছে। সুন্দর কাজ এখন পর্যন্ত টিকে রয়েছে, চুন সুরকির বালির কাজ, কত সুন্দর ডিজাইন, আর পাতলা ইটের ইটের পোড়ামাটির ইটের যে দেওয়াল, তো এখনও সেই অক্ষত রয়েছে। তো আমি ছাদের উপর দাঁড়িয়ে আছি, একদম সুন্দর ভিউ।
এই হলো সেই নিচটা, ওটা সূর্য মন্দির ছিল, ওখানে সূর্য পুজো তো এখন মন্দির ধ্বংস হয়ে রয়েছে। আর এখন তো এগুলো জঙ্গল পড়ে পরিণত হয়েছে, সব বড় বট গাছ। তো কত বড় এলাকা নিয়ে এই জমিদার বাড়ি ছিল। আর দেখুন চুন সরকি দিয়ে একদম বিল্ডিংটা করা। এই যে পান্ডে জমিদার গৌড়বাজারে, হ্যাঁ ঠিক আছে, ওনারা কি ব্যবসা করতেন?
হ্যাঁ, বাবুরা বলে আমাদেরকে। হ্যাঁ, ওনারা আমাদের আদিপুরুষ হচ্ছে এখানে গৌড়বাজার যিনি উঠে এসেছিলেন তার নাম হচ্ছে রামদয়াল। উনি নাকি নৌকা বিহার করে নুন ব্যবসা করতেন। নৌকা বিহার করে গৌড়বাজার অজয় নদ পরে এখানে এসে শেল্টার নেই, দেখছি যে না এখানে থাকার উপযুক্ত গ্রাম, বসবাস কর। তখন গৌড়বাজার, তখন থেকে আমাদের উনি বসবাস করেন।
এত সরু সংকীর্ণ রাস্তা।
হুম, তখন বর্গি দিয়ে ইয়ে ছিল, অত্যাচার ছিল, বর্গি লুণ্ঠন করতো তো বঙ্গে।
হ্যাঁ বর্গীদের, হুম হ্যাঁ ওরাই তো ছিল, করতো ওই জন্য শিব মন্দির থাকলে আর হুম
ভাস্কর পণ্ডিত যে ওটা মারাঠা, ভাস্কর পণ্ডিত, শিবাজি। আর
খুলুন খুলুন খুলুন, হ্যাঁ আপনি বেরিয়ে বেরিয়ে যান আপনি।
বলবো।
হুম।